আজ ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে আমি কবি সুব্রত মিত্র গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগরের আমার নিজের বাসগৃহে আমি আমার মতো করে স্বাধীনতা দিবস উদযাপন করার চেষ্টা করছি। আমি আমারই রোপণ করা গাছের, ফুল গাছের কিছু ফুল দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর চরণে সমর্পণ করে আমার শ্রদ্ধা নিবেদন করছি এবং এই স্বাধীনতা দিবসের এই শুভ সন্ধিক্ষণে আরও দু একটি কথার মধ্য দিয়ে আমি আমার এই অনুষ্ঠান প্রক্রিয়া শুরু এবং সমাপ্ত করব। আজকের স্বাধীনতার এত বছর পরেও আমরা চারিপাশে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা প্রতিনিয়ত আমাদের দেশের সেই সব স্বাধীনতা সংগ্রামীদের অভাব, তাদের মনোভাব, তাদের চারিত্রগত আদর্শগত দিকগুলো আমরা ভীষণই অনুভব করছি। আমি এই মর্মে দু একটি কথা বলতে চাই। আসলে বর্তমানে স্বাধীন কারা? বর্তমানে স্বাধীন হলো, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় বর্তমানে স্বাধীন হলো যারা নীতি নৈতিকতার ধার না ধারবেন, সংবিধানের ধার না ধরে এবং নানান রকম সমাজ গঠনমূলক চিন্তাভাবনার ধারে পাশে না ঘেঁষে সম্পূর্ণ নিজস্ব স্বার্থের দিকে তাকিয়ে আগা পাঁচতলা জীবন কাটিয়ে চলেন, তাদেরই স্বাধীনতা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি এদের এই আগ্রাসনের রোষে পড়ে সমাজের সুশীল সমাজের একটা বৃহৎ সংখ্যা, স্বাধীন মনোভাবের সংস্কারমূলক মানুষের মনোভাবের একটা বৃহৎ জনসংখ্যা, তার মধ্যে লেখক, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শুভবুদ্ধি সম্পন্ন মানুষের একটা বড় সংখ্যা, তারা পরাধীনতায় ভুগছে, তারা আত্মযন্ত্রণায় ভুগছে, তারা মনোকষ্টে ভুগছে, তারা স্বাধীনতার অভাবে ভুগছে। যার ফলে আমরা স্বাধীনতার ৭৮ বছর পরেও বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি কিভাবে এই স্বাধীন ভারতবর্ষের বুকে পচন লেগেছে, পচন লাগতে লাগতে পচে শেষ হয়ে যাচ্ছে। এই স্বাধীনতা কি নেতাজি সুভাষচন্দ্র বসু চেয়েছিলেন? এই স্বাধীনতা কি মাতঙ্গিনী হাজরা, শহীদ ক্ষুদিরাম বসু, আরো যারা যারা ছিলেন, মাস্টারদা সূর্য সেন ইত্যাদি, নামের তালিকা অনেক লম্বা হয়ে যাবে। তারা কি চেয়েছিলেন? না, তারা চাননি। তাই আমি মনে করি এইসব মহামানবের দল, এনারা যদি আজ বেঁচে থাকতেন, মনোকষ্টে আত্মহত্যা করতেন। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে ঋষি, মনীষী, কবি, সাহিত্যিক যাদেরকে স্মরণ করে সমাজ চলার কথা, তারা যদি বেঁচে থাকতেন, এই বাংলার অনেক দৃশ্য দেখে তারা হয়তো মনোকষ্টে গোপনে গোপনে আত্মহত্যা করতে চাইতেন। তারা এমনই পরিস্থিতিতে বর্তমানের যারা সমাজ সংস্কারের দায়িত্ব নিয়েছেন, তাদের মনোভাব এবং এদের মনোভাবের কারণেই ওই সকল যে সমাজ ভাঙার মূলে যে বিপুল সংখ্যার জনরাশি, তাদের মতো দুষ্টু লোকেরা আরো উর্বরভাবে ফেপে উঠছে। এটা খুবই খারাপ। তাই আমি মনে করব, হে নেতাজি, আপনার মতো মানুষের মনোভাব এই ভারতের অনেক মানুষের মধ্যে সঞ্চারিত হোক। আপনি আপনার আধ্যাত্মিক চেতনা, আপনার বিপ্লবী চেতনা, আপনার দূরদর্শিতা বাংলার মানুষের সহ ভারতবর্ষের মানুষের হৃদয়ে প্রবেশ করুন, আপনাকে ভীষণ প্রয়োজন। যাই হোক, আমি আজকের আর বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না। আমি জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। তবে বিষয়গুলো খেয়াল রাখবেন, অত্যন্ত গুরুত্বের সাথে এগুলো ভাবা উচিত, নইলে আগামী প্রজন্মের কাছে আমরা কোনো নিজেদেরকে ক্ষমা করতে পারবো না। নেতাজি সুভাষচন্দ্র বসুর পোশাকের ধরন, ছবির ধরন অনেক জায়গায় বিভিন্ন রকম ভাবে বিক্রি বাট্টা হচ্ছে। জাতীয় পতাকার মাঝখানে চক্রটা বিভিন্ন রাজনৈতিক দল ব্যবহার করে তারা তাদের মতো নিজের দলীয় কাজে লাগাচ্ছেন, এতেও কিন্তু রাষ্ট্রীয় সম্মান ক্ষুণ্ণ হচ্ছে বলে আমি মনে করি। যাই হোক, আজকের বক্তব্য এখানেই সমাপ্ত করে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গে উৎকল জলধি তরঙ্গ। তব শুভ আশিস মাগে, তব শুভ আশিস মাগে, গাহি তব জয় গাথা। জনগণ মঙ্গল দ্রাবিড় জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে। বন্দে মাতরম, বন্দে মাতরম। ধন্যবাদ। সকলে রাষ্ট্রবাদী হয়ে উঠুন। এই ভারতবর্ষ আপনার, আমার, আমাদের সকলে, আমরা সকলে মিলে এই ভারতবর্ষকে একটা সুন্দর ভারতবর্ষ হিসেবে অক্ষুণ্ণ রাখবো। জয় হিন্দ।